আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে নেপালের সর্বশেষ বিক্ষোভের খবর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সবশেষ পরিস্থিতি, ডাকসুকে কেন্দ্র করে নতুন উত্তেজনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ব্যাপক পরিমাণ সন্ত্রাসীর আনাগোনা নিয়ে এই লাইভে সংবাদ দেব। প্রথমে আসি আমরা নেপালের সংবাদে। আপনারা দেখছেন নেপালে গত কয়েকদিন ধরে ব্যাপক বিক্ষোভ চলছিল। সেই বিক্ষোভের জোরে শেষ পর্যন্ত আজকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অনিল। তিনি আজকে শেখ হাসিনার নীতি ফলো করে হেলিকপ্টার যোগে পালায়ন করেছেন। নেপালের প্রধানমন্ত্রীর বাসভবন জ্বালিয়ে দিয়েছে নেপালের বিক্ষোভকারী জেনজিরা। নেপালের জেনজিরা প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন ধরিয়ে দেওয়ার পর প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সদস্যদেরকে হেলিকপ্টারে করে উদ্ধার করেছে নেপালের সেনাবাহিনী। এর মাধ্যমে শেখ হাসিনা স্টাইলে আরেকটি সরকারের পতন হলো দক্ষিণ এশিয়ায়। এবং নেপালের কমিউনিস্ট সরকার, যারা মাত্র 2024 সালের জুলাইয়ে ক্ষমতা নিয়েছিল, 2025 সালের সেপ্টেম্বরেই তাদের পতন হলো। প্রিয় দর্শক, কে কোথা থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন। আমাদেরকে দেখতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। আজকের লাইভে আমরা নেপালের পাশাপাশি বাংলাদেশের ডাকসুর সর্বশেষ সংবাদ দেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন। আশা করছি আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আমরা আজকের লাইভে নেপালের সর্বশেষ সংবাদ এবং ডাকসুর সর্বশেষ সংবাদ আপনাদেরকে জানাবো। নেপালে গত কয়েকদিনের বিক্ষোভ মিছিলের ফলশ্রুতিতে শেষ পর্যন্ত পতন হয়েছে নেপালের কমিউনিস্ট সরকারের। গত কয়েকদিন ধরে ব্যাপক বিক্ষোভ চলছিল নেপালে। আমরা সেই বিক্ষোভের একটি ছবি দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, ঠিক শেখ হাসিনা স্টাইলে আবারও একটি সরকারের পতন হলো দক্ষিণ এশিয়ায়। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগ করতে বাধ্য হয়েছে নেপালের ছাত্র জনতার বিক্ষোভে, এবং শেখ হাসিনার স্টাইলেই হেলিকপ্টারে পলায়ন করেছে নেপালের এই প্রধানমন্ত্রী। 2024 সালের জুলাইয়ে ক্ষমতা গ্রহণ করেছিল, তারপরে চারবার সরকার গঠন করা এই প্রধানমন্ত্রী শেষ মেয়াদে দুর্নীতির অভিযোগে বিক্ষোভের শিকার হয় এবং সেই বিক্ষোভের সংবাদ ঠেকানোর জন্য তিনি সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু তাতেও বন্ধ করা যায়নি নেপালের ছাত্র জনতার বিক্ষোভ। বিক্ষোভে ফেটে পড়ে নেপালের ছাত্র জনতা। শেষ পর্যন্ত বিপুল বিক্ষোভে পতন হয় নেপালের সরকারের। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে ডাকসুর নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানাবো। ডাকসুতে ভোট গ্রহণ অল্প সময়ের মধ্যেই শেষ হবে। আজকে সারাদিন মোটামুটি সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হলেও বেশ কিছু অনিয়মের ঘটনা ঘটেছে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ডাকসুর নির্বাচন পরিস্থিতি দেখেছেন, সেই পরিস্থিতি আমরা ব্যাখ্যা করব। তার আগে ডাকসু নির্বাচনে এখন পর্যন্ত যতটুকু ভোট গ্রহণ হয়েছে, যেই পরিস্থিতি দেখা গিয়েছে, তাতে ডাকসুর ভিপি কে হতে যাচ্ছে বলে আপনাদের মনে হয়? নির্বাচন থেকে আপনাদের স্বজন যারা ফিরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা কি বলছে? বাংলাদেশে যারা আছেন তারা কমেন্টে জানাতে পারেন। ডাকসুর ভিপি হিসেবে সাদিককায়েম নাকি আবিদ নাকি শামীম, কে হতে যাচ্ছে ডাকসুর ভিপি? এই মুহূর্তে আমাদের কাছে খুব চাঞ্চল্যকর একটি জরিপ রয়েছে। জরিপটি করেছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং সংস্থা ডিসেন্ট। তারা জরিপটি কয়েকদিন আগে সম্পন্ন করলেও নির্বাচনে যেন ফলাফল কোনো প্রভাব না ফেলে সেজন্য তারা জরিপটি আগে প্রকাশ করেনি, আজকে প্রকাশ করেছে। বিশেষ করে প্রথম তিনটি পজিশনে কারা আসবে সেই সর্বশেষ জরিপটি আপনাদেরকে দেখাচ্ছি। তারা টোটাল 847 জন স্টুডেন্টস এর উপরে এই জরিপটি করেছে। তাতে 53% ছিল ছেলে, 46% মেয়ে। আমরা তাদের জরিপের ফলাফলটা দেখাবো, তারপর আজকে রাতের রেজাল্ট কি হয় সেটা জানাবো। এবং রেজাল্টের আগে একটা উত্তেজনা বিরাজ করছে ঢাকা ভার্সিটির আশেপাশের এলাকায়, সেই তথ্য আপনাদেরকে দিব। তারা ঢাকা ভার্সিটির রেসিডেন্সিয়াল এবং নন রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক অনাবাসিক উভয় ধরনের শিক্ষার্থীদের ভোট নিয়েছে, মুসলমান এবং নন মুসলমানদের ভোট নিয়েছে। ভিপি পদে তাদের এই রেজাল্টে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ভোট পাবে সাদিককায়েম 29.6% এবং তারপর দ্বিতীয় অবস্থানে আছে শামীম হুসাইন 19.4% এবং তৃতীয় অবস্থানে রয়েছে আবিদুল ইসলাম 14%। এর আগে আমরা আরেকটা জরিপ দেখেছিলাম নেরেটিভের জরিপেও ঠিক এইরকম একটি রেজাল্ট এসেছিল, প্রথম সাদিক, দ্বিতীয় শামীম, তৃতীয় আবেদ। যদিও কিছুটা ব্যতিক্রম ছিল পার্সেন্টেজে। আমরা জিএস পদে কার সম্ভাবনা আছে ডিসেন্টের এই জরিপে দেখা যাচ্ছে ফরহাদ 25% ভোট পেয়ে জিএস নির্বাচিত হবে। সেকেন্ড পজিশনে আছে শামীম 16% এবং সেকেন্ড পজিশনে আছে মেঘমাল্লার বসু 16.9% এবং হামিম পাবে 16.1% থার্ড পজিশন, এবং 25% এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই তখনও। এজিএস পদে দেখা যাচ্ছে মহিউদ্দিন 25% ভোট পেয়ে নির্বাচিত হবে এবং দ্বিতীয় অবস্থানে আছে মায়েদ 17% ভোট পেয়ে, এখানেও প্রায় 32% তখনও সিদ্ধান্ত নিতে পারেনি। অর্থাৎ আজকের সর্বশেষ ডিসেন্টের যেই জনমত জরিপ দেখা গিয়েছিল তাতে আগের জরিপগুলোর সাথে পার্সেন্টেজ কিছু ব্যবধান হলেও ভিপি পদে সাদিককায়েম, জিএস পদে ফরহাদ এবং এজিএস পদে মহিউদ্দিন জয়ী হচ্ছে বলে ডিসেন্টের এই জনমত জরিপ বলছে। দেখা যাক নির্বাচনের সবশেষ পরিস্থিতি কি হয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন অনেকদিন পরে অনেকটাই সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। বেশ কিছু অনিয়মের অভিযোগ এসেছে এবং বিভিন্ন দল থেকেই অভিযোগগুলো করা হয়েছে, মূলত ছাত্রদলের বিরুদ্ধে। বাগছাসের বিনিয়ামিন মোল্লা বলেছে যে আবিদ কিভাবে নির্বাচনের কেন্দ্রে প্রবেশ করলো, কিন্তু আমিও তো ভিপি প্রার্থী, আমাকে কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হলো না। এবং আবিদের উপস্থিতিতেই ছাত্রীদের সামনে নতুন করে প্রচারপত্র দেয়া হচ্ছিল, সেই বিষয়টি নিয়ে অভিযোগ করেছে শিক্ষার্থীরা। এবং শেষ পর্যন্ত দেখা গিয়েছে এজিএস প্রার্থী মায়েদ এইভাবে কেন্দ্রের ভেতরে প্রবেশ করছে এবং লিফলেট দিচ্ছে। এই অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মায়েদকে কিছুটা শাসিয়েছিল। তারপর সেই প্রক্টরের উপর তেড়ে এসেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আমরা মায়েদের সাথে প্রথম ভিডিওটা একটু দেখাতে চাই।
না। আমি চেমনকে বলে আসছি ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। যে বলে আসছি তোমরা ভিতরে ঢুকবা না, আমি চেমনকে বলে আসছি ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। খুবই আপসেট। গেটের বাইরে করো না বাবা, আমি কতবার রিকোয়েস্ট করলাম গেটের বাইরে, আধা ঘন্টা ধরে ভিতরে যারা যারা আছে আমি সবাইকে বের।
এখানে মায়েদ অনিয়ম করলেও একটা জিনিস ভালো লেগেছে, মায়েদ কিন্তু যথেষ্ট ভদ্র ছেলের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে কোনো তর্ক করেনি, বরং তার যে ভুল হয়েছে সেটা এক ধরনের নীরবতার মাধ্যমে সে মেনে নিয়েছে, চুপচাপ ছিল। কিন্তু মায়েদের এই ঘটনার পর ছাত্রদলের সেক্রেটারি নাসির সহ একদল ছাত্রদলের বয়স্ক নেতাকর্মী তারা এসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তথা প্রক্টরের সাথে দুর্ব্যবহার শুরু করে। প্রক্টর যেই অভিযোগ দিয়েছে যে তোমরা নির্বাচনের দিন এইভাবে কেন্দ্রে প্রবেশ করতে পারো না, এইভাবে ছাত্রছাত্রীদের কাছে প্রচারপত্র বিলি করতে পারো না, এটা নির্বাচনের বিধিমালার লঙ্ঘন, সেই অভিযোগকে অস্বীকার না করে বরং পাল্টা অভিযোগ ছুড়ে দেওয়া হয়েছে প্রক্টরের দিকে। তাকে বলা হচ্ছে আপনি শুধু আমাদের লিফলেটগুলো নিচ্ছেন, অন্যরা তো লিফলেট দিচ্ছে। তখন প্রক্টর ম্যাডাম বলেছেন যে না, যেই লিফলেট দেখ সবাইকে আমি বাধা দিয়েছি। কিন্তু প্রক্টরকে ঘিরে এক ধরনের মব তৈরি করেছে ছাত্রদলের নেতাকর্মীরা, সবাই মিলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাকে হেনস্থা করেছে।
তুমি একটু পিছাও বলো, একটু পিছাও, একটু পিছাও, আমাদের একটু ওদের লাইনটা থাকুক। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাইক দিয়ে বলবে। পারি না, আমি তাকে 1000, আমি তাকে সকাল থেকে বলতে।
টিএসসির সামনে এক ধরনের গন্ডগোল তৈরি হয়েছিল, জটলা তৈরি হয়েছিল, সেখান থেকে মিছিল দেয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 10 মিনিটের জন্য রোকেয়া হলের জন্য টিএসসির কেন্দ্র বন্ধ থাকলেও পরবর্তীতে আবার সেই কেন্দ্র খুলে দেওয়া হয়েছে এবং সেখানে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ডাকসু নির্বাচন শেষ দিকে চলে এসেছে। ডাকসু নির্বাচন শেষ হওয়ার পর শুরু হবে ভোট গণনা। ভোট গণনাকে কেন্দ্র করে ছাত্রদলের পক্ষ থেকে একটি ব্যতিক্রমধর্মী প্রস্তুতি দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাগুলোতে। ঢাকা শহর এবং ঢাকার বাইরে থেকে বিপুল পরিমাণ বিএনপি এবং ছাত্রদলের লোকদেরকে জড়ো করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বাইরে এবং সোশ্যাল মিডিয়াতে ছাত্রদলের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা বলছে যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে পেটাতে হবে চতুর্দিক থেকে ঘেরাও করে। আমরা আশঙ্কাজনক পরিস্থিতি দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায়। আমরা আপনাদেরকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সমবেত বিভিন্ন বহিরাগতদের একটি টহল দেখাবো।
ট্রাক ভরে ভরে এখানে চলে আসছে তোরণ, ঢাকা বিশ্ববিদ্যালয় তোরণ এখানে চলে আসছে ট্রাক ভরে ভরে। তারা এখানে সব আস্তে আস্তে ট্রাক ভরে ভরে আপনারা দেখতেছেন। কিন্তু তারা যাচ্ছে না, তারা এখানে বল প্রয়োগ করতেছে। তারা আস্তে আস্তে লোকজনকে জড়ো করতেছে এবং সবাইকে ফোন দিয়ে এখানে আসার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ডাকসু নির্বাচন যেরকমই হয়েছে, এর রেজাল্ট যদি সুন্দরভাবে প্রকাশ করা হয় হয়তো এই নির্বাচনী প্রক্রিয়া শেষ পর্যন্ত সম্পন্ন করা সম্ভব হবে। কিন্তু এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিএনপি এবং ছাত্রদলের ক্যাডাররা ভিড় করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেটে, আশেপাশের এলাকায় অবস্থান নিচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর রেজাল্টকে ম্যানিপুলেশন করতে পারে, এরকম একটি আশঙ্কা রয়েছে। এর আগে যখন 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসে, তখন কিন্তু নাসিরউদ্দিন পিন্টুর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরান ঢাকার বিভিন্ন বিএনপির নেতাকর্মীদেরকে দিয়ে, ছাত্রদলদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো দখল করা হয়েছিল। এরকম অনেক ঘটনা রয়েছে 2001 এবং বিভিন্ন সময় 90-এর দশকে। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে সুন্দর একটি পরিবেশ রয়েছে, এই পরিবেশটি অব্যাহত থাকুক এই প্রত্যাশা। নির্বাচন যতটুকু হয়েছে, নির্বাচনের ফলাফলে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রদলের নেতাদেরকে নির্বাচিত করে তাহলে তারাই ডাকসু চালাবে, যদি অন্য কাউকে নির্বাচিত করে তাহলে অন্যরা চালাবে। যদি একক কোনো প্যানেলকে নির্বাচিত না করে ভিপি এক প্যানেল থেকে, জিএস এক প্যানেল থেকে, এজিএস আরেক প্যানেল থেকে হয়, তাতেও কোনো সমস্যা নয়। গণতান্ত্রিক নির্বাচন এবং গণতন্ত্রের রেজাল্ট মেনে নেয়ার মধ্যেই একটি দেশের স্টেবিলিটি, শান্তি, উন্নয়ন নিহিত। আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনটি আমি অনেকবার বলেছি, আগামী দিনের জাতীয় নির্বাচনের একটি মহড়া। যদি এই নির্বাচনের শেষ পর্যন্ত কোনো অঘটন ঘটে অথবা রেজাল্ট কারচুপি হয় অথবা রেজাল্ট প্রকাশ করতে বাধা দেওয়া হয়, এই সব কিছু কিন্তু জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে। সেজন্য আমাদের সবার নজর ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। দেখা যাক সবশেষ পরিস্থিতি কি হয়। আমরা আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি জানাবো Turkiye pedia news থেকে। যারা আমাদের চ্যানেলে সম্পৃক্ত হয়েছেন, প্রথমবারের মতো news দেখছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন মুসলিম বিশ্বের সংবাদ জানতে পারবেন, তুরস্ক সহ ফিলিস্তিনের সংবাদ। আজকের মতো আমাদের এই লাইভ।